নমস্কার বন্ধুরা, সবাই যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন সবাইকে অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে বেলা প্রায় এগারোটা বারোটা মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। আজকে হচ্ছে কাকার ছেলের বিয়ে, তো আমরা এই দুপুরবেলাতেই যাচ্ছি আর ফিরে আসবো। এসে আমরা বাড়ির থেকে কিন্তু আবার উঠবো বাসে। তো বাসে করে আমরা যাব, আর ভাই যাবে গাড়িতে করে, আর ওর বন্ধুরাও সব গাড়িতে করে যাবে। আমরা সবাই একসঙ্গে যাব বাসে করে, গল্প আড্ডা হবে আর কি। তো ভাইয়ের বিয়ে হচ্ছে হাবড়াতে, ওখানে অশোকনগর বিয়ে হচ্ছে, আর আমরা বাসে করেই যাব। আমাদের তো যেতে প্রায় দু ঘন্টা মতো লাগবে। তো ওই যে দুপুরবেলায় আমরা একটু সাজুগুজু করে সবার সঙ্গে দেখা করতে যাচ্ছি। অনেকেই এসছে, আত্মীয় স্বজনরা এই সময় দেখবে বিয়ে অনুষ্ঠান উপলক্ষে যখন অনেক অনেকে একসঙ্গে এক জায়গায় হই আমরা আত্মীয় স্বজনরা, তো ওই যে সেটাই দেখা করতে যাচ্ছি সবার সঙ্গে।
এই বাপরে বাপ,
দেখ মানুষ চুলটা
ভালো লাগছে।
মা পেঁয়াজ কালিতে ভাত খাবি?
আমি তুমি তোমাকেও ভালো
হাগার হাগার দিলে না বলতে নে।
আমি একটা ফোন না কি
নিউড কালার লিপস্টিক পরেছে, ভালো লাগে তোমার মুখে নিউড কালার ভালো লাগে।
বুড়ি হয়ে গেছি না বয়স হয়ে গেছে না?
দিদি খেয়েছে, দিদি
আমার দে, আমার দে, শাক পেঁয়াজ কালি দে, পেঁয়াজ কালি দে, দে পেঁয়াজ কালি দে।
আজকে সবাই রে খাওয়া হয়ে গেল।
বুড়ি ধাড়ি। হুম,
দাও আরো লেবু আছে দিবা। আরে বুড়ো হোক আর গুঁড়ো হোক, কেউ খাওয়া দিলে মজা লাগে।
বাবা উড়ি সাজ, উড়ি সাজ।
চলো আর যদি ঠোঁট মেশে তুই দেখ।
না না আসো মা।
তো সবাই রেডি হয়েছে, এখন যাব হচ্ছে ওই যে জল সইতে যাওয়া হবে। আর আমি কিন্তু ড্রেস চেঞ্জ করবো না, আমি এইটা পরেই যাব। আমি শাড়ি পরে হাঁটতে পারি না, আমার প্রবলেম হয় অসুখ সত্যি কথা বলতে। তো সবাই তো সাজুগুজু করে নিয়েছে, আমরা এই নর্মাল ড্রেসে যাবো। বড় মেয়ে ওই যে ওইভাবেই যাবে, ওই ড্রেসেই যাবে। তো সবাই অনেক সুন্দর করে সেজেছে, চল তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন যাচ্ছি হচ্ছে বাইরের মানে কাকাদের বাড়িতে যাচ্ছি, দেখতে যাচ্ছি যে কে কী এলো আর প্যান্ডেল কী কী অবস্থা আছে, একটু দেখে আসি আর কি, দেখা করে আসি সবার সঙ্গে। তো চলো, এই যে দেখো আমাদের বাড়িতে কিন্তু প্রচুর গাছ, প্রচুর গাছ দেখতে পাচ্ছ, বাড়ির মধ্যেই কিন্তু প্রচুর গাছ। তো দেখো এই যে সবাই আমরা যাচ্ছি দেখা করতে। তো এই চলে এসেছি, দেখো প্যান্ডেল দেখতে পাচ্ছ। আর এখানে সবাই যে যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে, সাজুগুজু হচ্ছে, জল সইতে যাওয়া হবে। তার সঙ্গে সবাই একসঙ্গে একই ড্রেস পরে দেখতে পাচ্ছ, সবাই হলুদ হলুদ ম্যাচিং ম্যাচিং করে নিয়েছে। হুম, আর মেয়েদের তো জানো এই সাজুগুজুর ব্যাপারে কতটা দেরি হয়। হুম, এই যে বারোটায় যাওয়ার কথা, এখন প্রায় দুটোর বেশি বাজতে গেছে, রেডি হয়নি এখনও। তো আলটিমেটলি এই যে দেখো ভাই, এই যে হচ্ছে ভাইয়ের বিয়ে আজকে।
ভালো এত দূর এই মানে
তো ওই যে দেখো, হুম, তো এই এখন স্নান করানোর জন্য জল আনতে যাওয়া হবে। আর এর মধ্যে কিন্তু দেরি হয়ে গেলো আরেকটা কারণ হচ্ছে আশীর্বাদ করতেও লোকজন চলে এসছে। তো এই যে আমি কলসিটা তাড়াতাড়ি করে নিয়ে এসেছি, আমরা চল চল তোরা বেরো। আসলে বাচ্চা কাচ্চারা তো সাজুগুজু করতে করতে এদের দিন চলে যাবে, এদেরকে তাড়া না দিলে এরা কিছুতেই বেরোবে না। আমি বললাম চল চল বেরো, বেলা হয়ে যাচ্ছে, স্নান করাবি কখন? তো এই দেখো সবাই মিলে সাজুগুজু। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে হরি মন্দির, এটা আমার ঠাকুরদাদা ছিল হরিভক্ত ভীষণ। তো এটা হচ্ছে আমার ছোটো সেজো কাকা, ন কাকার আর কি, ন কাকা না, সেজো কাকার মেয়ে, ওরও কিন্তু বিয়ে সামনের মাসে জানুয়ারির পঁচিশ তারিখে।
হুম দেখো
হুম, তো আমাদের বাড়িতে বিয়ের গণ লেগেছে দেখো। আর সবাই এখানে আমরা ছবি তোলা, সেলফি তোলা এইসবে ব্যস্ত সবাই। আসলে এই দিনগুলো না খুব কমই আসে, সাজুগুজু, আনন্দ, উৎসব, তো আসলে সেই মুহূর্তগুলো কিন্তু হাতছাড়া করা হয় না, সবাই কিন্তু ক্যামেরাবন্দি করে নিতে ব্যস্ত।
আমারটা বেশি স্টাইল।
তো দেখো এই যে সব কিছু রেডি করা হয়েছে, এখন আমরা যাবো সবাই। আর যেটা বলছিলাম, এই যে বাড়িতে হরি মন্দির আছে আমাদের, তো ওই মন্দিরের এখানেই কিন্তু
কি হয়েছে ক্যামেরাম্যান কি বলেছে?
মূর্তি আছে। আর আমাদের বাড়িতে কিন্তু বার্ষিক অনুষ্ঠান হতো একসময় খুব ভালো করে, ঠাকুরদা যখন ছিল। এখন ঠাকুরদা বেঁচে নেই, আর সব কিছু করাও হয় না, হয় অল্প করে হয়। তো এই যে কাকা এসছে হরির আর কি ঠাকুরের এই ছবি নিতে, আশীর্বাদের ওখানে রাখার জন্যে। তো দেখো আমি বললাম দাঁড়াও একটু ছবি তুলে নিই তোমার জন্যে, তো ছবি তুলে ফেললাম কাকারও। এদিকে মেয়েরা খেতে বসেছে, সবাই কিন্তু ব্যস্ত খাওয়া দাওয়া নিয়ে। আমরা এসছি, মাও এসেছে কালকে বোনের বাড়ি থেকে, আর মা কিন্তু ওদের জন্য কমলা লেবু, চিড়ে ভাজি, ওই যে বিভিন্ন রকম হয় না মুখরোচক খাবার, সেগুলো এনে রেখেছে। আর সবাই মিলে সেইটাই খাচ্ছে বসে বসে রোদ্রে বসে। আর খুব সুন্দর একটা রোদ্দুর দিয়েছে আজকে, শীতের সময় না রোদ্রে বসে গল্প করার মজাটাই আলাদা। তো আমিও কটা খেয়ে নিচ্ছি, কারণ সকালে নাকে মুখে এক মুঠো খেয়ে এসেছি খুব কষ্ট করে তাড়াহুড়ো করে। তো দেখলাম যে ঠিক আছে কটা খেয়েই নিই, এখনও জলসইতে যাওয়ার দেরি আছে, কারণ ওই যে বললাম আশীর্বাদের লোকজন চলে এসছে। তো দিদি রান্না করেছে সয়াবিন ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি, দারুণ হয়েছে খেতে, ভীষণ ভালো হয়েছে। তো আমরা গল্প করছি আর খাচ্ছি, দেখো মানে কি যে ভালো লাগে বাবার বাড়িতে এসে এই গল্প আর খাওয়া দাওয়া আড্ডা মজা, তাই না? তো মেয়েকেও একটু খাইয়ে দিচ্ছি, ছোটো মেয়ে খায়নি, ও খাচ্ছে বসে বসে অরেঞ্জ, ও তো ওই অরেঞ্জ খেতেই ভালোবাসে, বসে বসে খাচ্ছে। তো আমি বড় মেয়েটাকেও একটু খাইয়ে দিচ্ছি, বাড়ির থেকে তাড়াহুড়ো করে খেয়ে এসেছি, তারপরেও কিন্তু একটু খিদে খিদে পেয়েছে। আর মেয়েও সয়াবিন ভালোবাসে, আমিও সয়াবিন ভালোবাসি, দুজনে মিলে ওই জন্যে হাতে হাতে আমি একটু ওকে খাইয়ে দিচ্ছি, আর আমি নিজে একটু খাচ্ছি, কারণ তাড়া রয়েছে, আবার বেরোবো বলছি সবাই টাইম হয়ে গেছে চলো। তো দেখো আলটিমেটলি সবাই আমরা রেডি। হুম, আর এই যে এখন আমরা বেরোবো, দেখো গাড়ি চলে এসছে, দেখো সবাই এই যে রেডি, সমস্ত জিনিসপত্র নিয়ে গাড়ি চলে এসছে, ডিজে গাড়িটা সব এসছে। আর এরা তো আজকে উল্টো পাল্টা নাচ দেবে, আমি তো মানে মানে আমি সত্যি এইসব পছন্দ হয় না আমার খুব একটা, এই নাচানাচি উল্টো পাল্টা নাচানাচি আমার পছন্দ হয় না, কিন্তু মানুষ তো পছন্দ করে, সবাই পছন্দ করে।
এই তো রে, কি গান টান বাজাও, চলো সন্ধ্যা হয়ে যাবে কিন্তু, তোরা সাজতে টাইম পাবি না। আমি তো সাজবো না, আমার কোনো প্রবলেম নেই।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি। দেখো এই যে এই যে হচ্ছে আমাদের হচ্ছে ভাইয়ের মামি, এটা ওই যে বড় মামি, ও নিয়েছে কুলো নিয়েছে। তো বাদ বাকি সবাই এই যে সেজেগুজে রেডি হয়েছে, সবাই হচ্ছে নিজেদেরই লোক, সবজন আত্মীয় স্বজন আর কি, আর পাড়া প্রতিবেশী কয়েকজন তো আছে, সবাই এই যে এদিকে ওদিকে সবাই ছিটিয়ে আছে। তো এই যে গাড়ি রেস্টার্ট দেবে এক্ষুনি, তো এসে পড়ছি এক্ষুনি, চলো দেখো গাড়ি এসে গেছে। তো এই যে সবাই হুম একটু ছবি টবি তুলে নিলাম আমরা। তো এবার আমরা রওনা দেবো। আর এদিকে দেখো নাচানাচি অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখো এই যে হচ্ছে আমার কাকি, এই যে এনার কাকি শাশু মানে মেজো কাকিমা, এনার হচ্ছে ছেলের বিয়ে। আর উনি দেখো নাচটা দেখো, ছেলের মায়ের নাচ দেখো তোমরা, ছেলের মায়ের নাচ দেখলে তুমি অবাক। উনি জল সইতে যায়নি, আমাদের সঙ্গে একটু নাচানাচি করে তারপর উনি ঘরে চলে গেছে। যাই হোক আশীর্বাদের ওখানে গেছিলো। তো দেখো এই যে আমার বড় মেয়ে তো কানে হাত দিয়ে বসে আছে, বলছে মা এসব কী গান চলছে। আসলে এই অনুষ্ঠানের মধ্যে আর কি সবাই একটু নাচানাচি করবে, আর নাচের গান তো একটু অন্যরকমই হয়। তো দেখো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তো ভালোই লাগছে শীতের দিনে অল্প হাঁটাহাঁটি করা, তাই না? তো গান শুনে গানের চিৎকার তো হচ্ছে ভয়ঙ্কর রকমের আর কি, ভলিউম দিয়ে গান চলছে। তো দেখো যে সবাই বেশ জল আনতে যাওয়া হচ্ছে। আর রাস্তার দুপাশে কত কত গাছ দেখেছো, আর আমার তো গাছ দেখলেই আর কি চোখ আটকে যায়। তো দেখো আমার মাও একটু নাচছে নাতনি করে নিয়ে। আর এখানে দেখলাম গাছটাতে কী সুন্দর কুল হয়ে আছে। তোমরা জানো আমি গাছপালা এত ভালোবাসি, আর যেখানেই যাই গাছপালা দেখলে আমার চোখ আটকে যায়। তো এই যে আমরা পেছনে পেছনে চলছি, কারণ গানের এত চিৎকার হচ্ছে, কানে প্রচণ্ড চাপ লাগছে। তো আমি বড় মেয়ে একটু পেছনে পেছনে হাঁটছি আর এদিকে ওদিকে গাছপালা দেখছি। তো আমি মেয়েকে বলছি দেখ বাবা এই যে দেখ এই গাছটাতে কত সুন্দর কুল হয়েছে। তো আমি একটু ছবিও তুললাম আর মেয়েকে একটা কুল নিয়ে দিলাম। আসলে দেশি কুলগুলো না খুব বেশি আর দেখা যায় না এখন, গ্রামের ভেতরে কম, খুবই কম দেখা যায়, অতটাও দেখা যায় না। খুব ভেতরের দিকে হলে হয়তো দেখা যায়, কিন্তু আমাদের চারপাশে কুল গাছ ছিল অনেকের বাড়িতে, সেগুলো আর নেই। তো যাই হোক মেয়েকে দিয়েছি, মেয়ে তো খুব খুশি, বলছে খাবো। তাই বললাম না বাবা খাস না, সরস্বতী পুজোর আগে কুল খাওয়াটা না শাস্ত্র মতে নিষেধ, তো ওই জন্য বললাম খাস না তুই। তো যাই হোক এই যে গাছটা দেখছো, এই গাছটা বট গাছটা, এটাকে বলা হয় যদুর বটতলা। তো এইখানটা দিয়ে আমরা আগে পড়াশোনা করতাম যখন যাতায়াত করতাম, আর এইখানটা না আমরা ভীষণ ভয় পেতাম, গা ছমছম করতো। আর এই গাছের উপরে ছিল অনেক বড় একটা খেজুর গাছ, অনেক বড়, সেই গাছটা মারা গেছে, তবে এই যে বট গাছটা রয়ে গেছে, আর এখানে শিকড়গুলো সাইড দিয়ে কেটে দিয়েছে। তো যাক যেতে যেতে রাস্তার পাশে দেখলাম এই যে স্পাইডার লিলি গাছ। তো মেয়েকে বললাম বাবা আমি একটু তুলবো, বললো ঠিক আছে তুই তাহলে আস্তে আস্তে সাবধানে নামো। তো আমি তো এই ওয়াটার লিলি ওয়াটার না স্পাইডার লিলি গাছগুলোকে এই যে জঙ্গল থেকে তুলে নেবো আর নিয়ে গিয়ে ছাদে নিয়ে গিয়ে লাগাবো। আমার তো ভীষণ ভালো লাগে এরকম যেখানেই দেখি জঙ্গলের মধ্যে গাছপালা হয়ে আছে, তো সেগুলো আমি একটু কালেক্ট করার চেষ্টা করি। তো এখানে এত শক্ত ছিল এর কন্দগুলো, তুলতেই পারছিলাম না, তুলতে গেলেই ছিঁড়ে যাচ্ছিলো পাতাগুলো। তো অবশেষে দেখলাম সাইড দিয়ে ছোটো ছোটো এই যে কয়েকটা চারা বেরিয়েছে, তো সেই চারাগুলোকে আমি তুলে নিয়েছি। আর জানি না সাবধানে নিতে পারবো কেন, কারণ এর পাতাই তো শুধু হয়, কাণ্ড তো শক্ত হয় না। আর এইগুলো নিয়ে যেতে আদৌ পারবো কিনা বাড়ি পর্যন্ত জানি না। তবে ভাবছি এখানটার এগুলো থেকে তুলে নিয়ে ওই রিক্সায় ওই যে ভ্যান, এই আর কি সে ইঞ্জিন ভ্যানটাতে তুলে দেবো। ওইটাই ওই যে যেখানে কি ওই যে মেশিন, সাউন্ড মেশিন রয়েছে, ওই সাউন্ডের ওখানটায় তুলে দেবো ভাবছি। মেয়ে বলছে মা আমাকে কটা ফুল তুলে দাও, তো আমি কটা ফুলও তুলে নিলাম। আর এই গাছে কিন্তু না কষ মতো আছে, তো যাই হোক মেয়ে বলছে আমি কটা ফুলও তুলে নিচ্ছি। গান বাজিয়ে ওরা তো নাচতে নাচতে চলে গেছে এগিয়ে, আর আমরা পেছনে বসে এগুলো করছি। তো নেমে তো পড়েছি গর্তে, এখন উঠতে পারছি না। তারপরে দেখলাম যে কোনো মতে সাহস সঞ্চয় করে এই গাছের ডালটাকে টেনে ধরে নিয়ে যে এভাবে উঠে এলাম। তো এইগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে লাগাবো, দেখো ভীষণ ভালো লাগে, আর আমি তো ভীষণ খুশি। তো ওরা তো অনেক দূর এগিয়ে গেছে, আর আমরা এই যে পেছন পেছন এখন এইসব করছি। তো মেয়েও ভীষণ খুশি। তো দেখো এই যে ভ্যানে তুলে দিয়েছি, আর এখানে এই যে জল আনতে এই যে বিলের এখানটা চলে এসেছি। আমরা যে দিঘির থেকে জল নিই আমাদের বাড়ির অনুষ্ঠানে, সেখানে কিন্তু কাজ চলছে রাস্তায় বলে যেতে পারা যাচ্ছে না এই মেশিনপত্র নিয়ে। তো সবাই যে বিলের এখানটা চলে এসেছে, তোমাদের দেখাচ্ছি বিলটা কি সুন্দর, তোমাদের দেখাবো। দেখো ওই যে এটাকে আমরা বলি পদ্ম বিল। ছোটোবেলায় আমার এক বান্ধবী বাড়ি ছিল এই বিলের পাশে, তো ওদের বাড়িতে এসে এই বিলে কত, এই বিলটা যখন শীতের সময় জল থাকে না, তো তখন এবার তো প্রচুর বৃষ্টির জন্য প্রচুর জল হয়ে গেছে। তো অন্য বছর বৃষ্টি শীতের সময় যখন শীতের শেষ মৌসুম তখন কিন্তু এরকম জল থাকে না, এখন তো কত কত জল দেখছো হয়েছে, বিয়েও করেছে ওদের বাড়ি।
ওয়াও, কি ওয়ান্ডারফুল জায়গা।
তো ওইখানে তখন বিলে বসে ওর সঙ্গে বিকালবেলা মাঝে মাঝে আসতাম, গল্প টল্প করতাম। তো যাই হোক, এখানে দেখো এই যে জল সইতে এসে সে সমস্ত কাজকর্ম করা হচ্ছে। তো ওই বিলটা দেখে না আমার সেই কথাগুলো মনে পড়ে গেলো যে কত সুন্দর ছিল ওই জায়গাটা, বসে থাকতাম, অনেক স্মৃতি আছে। যদি ওর বা ওদের বাড়িটা একটু এগিয়ে সামনের দিকটা ওদের বাড়ি, তবে এই বিলটাতে এখানে কিন্তু বসে বসে আমরা অনেক পড়াশোনা করতাম, নোটসপত্র রেডি করতাম। ছোটোবেলায় যখন ছিলাম, টেনে পড়তাম, ইলেভেনে পড়তাম, তখন আসতাম এই ওদের বাড়িতে। আর ওদের বাড়িতে না অনেক কুল হতো, কুলও খেতাম শীতের সময়, মানে প্রচুর প্রচুর কুল হতো, আর কুল মাখা করে খেতাম। ওই অল্প বয়সে বান্ধবীরা একসঙ্গে হলে যা হয় আর কি। তো সেই কথাগুলো না মনে পড়ে গেলো। এখন ওরও বিয়ে হয়ে গেছে, ও কলকাতায় ওখানে কাছাকাছি বিয়ে হয়েছে, আমারও বিয়ে হয়েছে এখানে। হ্যাঁ, আমিও শ্বশুরবাড়ি চলে গেছি, ও শ্বশুরবাড়ি চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো না সেই ফিরে ফিরে আসে। তো দেখো এখানে আমাদের জল বোড়ানো হয়ে গেছে, আর আমরা এখন কিন্তু বাড়ির দিকে যাব। তার আগে এখানে দেখেছি এই যে বিলের এখানটা না আমি একটা জিনিস, একটা চারা দেখেছি, সেই চারাটাকে নেব। তো <laughs> দেখো এখানে এরা কাজকর্ম করছে, আমি চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি কোথায় কী গাছের চারা পাওয়া যায়। তো দেখলাম এখানে শোলা কচুর এক ছোট্ট একটা চারা আছে, তো সেটাকে টেনে তুলেছি, সেটাকে নিয়ে ওই হাতে করে নিয়ে কিন্তু যাচ্ছি। তো আমি ছোটোখাটো পাগলামোগুলো করি। তো আজকে কিন্তু বেশ কয়েক রকম আর কি গাছের চারা নিয়েছি। আর এই যে দেখো ওদের জল টল বোড়ানো সব হয়ে গেছে, তো এখন আমরাও বেরোবো, রওনা দেবো। আর আমি কি গাছের চারা তুলেছি তখন তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে দেখো কচুর চারা, এই যে এখান থেকে নিয়েছি, টেনে নিলাম শোলা কচুর চারা। মা বলছে এটা করিস না, আমি বললাম না না আমি এটা তো নেবই। তো এখানে এই কচু গাছটাতে নিতে পারিনি, ওটা শেকড়টা ওটা ছিঁড়ে গেছে। তো এইখানে এই দেখছি একটা অন্যরকম একটা আগা আর কি গাছ, তো সেগুলো নিয়ে এসে, আর আমার তো গাছপালা পেলে ভীষণ খুশি লাগে, অনেক রকম গাছ নিয়েছি। একটা ওই যে কী বলে আকাশমণির একটা চারাও পেয়েছি, সেটাও নিয়েছি, জানি না বাঁচাতে পারবো কেন। তো রাস্তার পাশে এখানে পঞ্চজবা গাছ থেকে একটা ডাল নিয়ে নিলাম। আর ওরা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, আমাদের এই ছেলে মানুষই করা করতে করতে ওরা অনেকটাই এগিয়ে গেছে। গাছের রাস্তার পাশে গাছগুলো হয়ে আছে, হয়তো পাশে পাশের লোকেরা লাগিয়েছে, তবে জবা গাছে না লাগালে কিন্তু আবার গাছে ডাল ভাঙলে কোনো ক্ষতি হয় না। মেয়ে এইগুলো তুলেছে, ওই যে আমরা অনেকটা পিছিয়ে পড়েছি, ক্যামেরাম্যানটা তো পেছনে, আমরা তার থেকে পেছনে। তো চলো এই যে দেখো কত রকম কচু গাছ, জবা গাছ, তো এগুলো নিয়েছি। মা বলছে কী করছিস, রাস্তার পাশে এই যে একটা গাছে খেজুরের গাছ কেটেছে আর ছোট্ট করে একটা ঘট পেতে রেখেছে। মেয়ে বলছে মা আমি ওটাকে নেব। তো মেয়ে তো দেখে অবাক, বলছে এইটুকু গাছে এটা কি খেজুর গাছের রস? আমি বললাম হ্যাঁ বাবা এটা রস পেতেছে, কিন্তু গাছ যেহেতু সবে পেতেছে ছোট্ট একটা ভাঁড় পেতে রেখে দিয়েছে, সবে সবে তো কেটেছে। মেয়ে বাবা বলছে আমি এর মধ্যে আছে মা, আমি এটাকে নেবো। আমি বললাম না না ওটা নিও না, যার গাছ সে তো রাগ করবে তাই না। তো মেয়ে বলছে না মা আমি নিই, একটু নিই। আমি বললাম না বাবা তুমি নিও না। তো আমার মেয়ে বয়সে বড় হলে কী হবে, বারো বছর হয়েছে কিন্তু এখনও ছেলে মানুষই করে। তো আমি বললাম নিস না বাবা নিস না। ও বলছে মা দেখো ঘটের এই যে হাফ পর্যন্ত কিন্তু খেজুরের রসে ভরে গেছে। আমি বললাম তাহলে তুই যদি খেতে চাস একটু হাতে করে ঢেলে নিয়ে খা। তা বলছে না আমি খাবো না, আমি নেবো। বললাম না তুমি নিও না বাবা, নিতে নেই অন্য জিনিস না বলে করে। তো আমরা দেখো এই যে একদম বাড়িতে চলে এসেছি, এই যে আমাদের বাড়ি এসে গেছে। আর এরা তো নাচানাচি এদের বন্ধ হচ্ছে না। তো আমি এই যে গাড়িটা থামিয়েছে, আমি জিনিসপত্রগুলো আমার নিয়ে নিলাম। আর সবাই আমার এই পাগলামো দেখে কিন্তু হাসাহাসি করছে, তো আমার ওতে কিছু আসা যায় না, আমি তো গাছপালা পেলেই খুশি, শান্তি আমার। তো এই যে সন্ধ্যাবেলা আমাকে একটু সাজিয়ে দিল সবাই।
তুই যাবি ছটাতে, মানে এক্সাক্ট না, এই যে জল আনতে যাবে বারোটায়, গেল তিনটে।
অবশ্যই ছটায় যাবো, গাড়ি ঢুকে যাবে। দেখ, এ তো চিরকাল হয়ে আছে, কিন্তু ওই জায়গায় না বেরোলে তো সমস্যা হয়ে যাবে না।
না এক ঘন্টার মধ্যে আমি বাড়ি, আমি তো বাড়ি।
কোথায় গেছিলে?
হ্যাঁ হ্যাঁ। তো আমরা তো বাড়িতে এসে দেখো রেডি হয়ে গেছি। এই যে আমরা এখন বাড়ির সামনে থেকে কিন্তু উঠবো বাসে।
আসো।
এই যে আমরা দেখো পুরো রেডি হয়ে বেরোচ্ছি, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। তো
কানে টানে সব কিছু পরে টরে নিয়েছি। এত ঠান্ডা, এইটা পরলে বেশ আরাম লাগছে। তো এটা পরলে ফুলটাও নষ্ট হচ্ছে না। তো
চলো, তো ভাই তো বেরিয়ে পড়েছে গাড়িতে করে, আর আমরা এখন যাবো সবাই মিলে বাসে করে। খুব মজা হবে, মানে খুব আনন্দ করে গল্প করে আমরা সবাই একসঙ্গে যেতে পারবো। তো চলো দেখা যাক কি হয়।
চলো। এই দেখো সেজে গুজে, হ্যাঁ সাজুগুজু, তার মধ্যে আবার প্রোটেকশন আছে ঠান্ডা।
আর আমাদের কোনো ঠান্ডার প্রোটেকশন লাগে না।
না তোমাদের বয়স হয়নি তো, আমাদের বয়স হয়ে গেছে, তাই আমাদের প্রোটেকশন লাগে। দেখেছো কি পরেছিস দেখি কল্প? ও মা গো মা গো, আমি এত কিছু পরে আমি গরমে শীতে ইয়ে হয়ে যাচ্ছি। দাঁড়া আমি একটু ঘুরে আসি, মেয়ে কি করছে দেখে আসি। হ্যাঁ বাবা সদানন্দ, ও সদানন্দ উঠে পারেনি। আর কে কে আর কে কে? ইয়েস, আমাদের বড়দা, আমাদের বড়দা, এই যে আমাদের বরযাত্রী কি এটা গার্জেন? এই হ্যালো, এইটা কে? ওমা হয়েছে হয়েছে, একসাথে বলছি।
জায়গা হয়েছে।
সামনে কে দেখি? ও আচ্ছা আচ্ছা, এটা কে? হ্যাঁ হ্যাঁ এই তো এরকম করে। ব্যাস এবার অসুবিধা হবে না।
তো বাসে তো আমরা ভীষণ আনন্দ মজা করে সবাই যাচ্ছি গল্প আড্ডা দিতে। এই যে হচ্ছে আমার কাকার আর কি কি বলে শালা বউ, মানে আমাদের মামি হয়। আমরা তো ভীষণ মজা করি গল্প করি একসঙ্গে যাচ্ছি। যে সবাই কথা বলতে বলতে দেখো চলে এসেছি।
ওই সেই
এই যে হচ্ছে আমাদের যে বিয়ে বাড়ি আর কি। তো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। এই যে দেখো এখানে দেখো এই যে ব্রাহ্মণ বসে পড়েছে, এই যে কর্ম সম্প্রদান হবে এখনই। আর আমরা তো এসে চা পাকোড়া কফি সব কিছু খেলাম, টিফিনও খেলাম। তো তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখাচ্ছি এখানে সামনেটা খুব সুন্দর করে সাজিয়েছে মণ্ডপটা। আর এখানে দেখো ভাই যে এই যে বসে পড়েছে, এখনই বিয়ে হবে আর কি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আমাদের একটু তাড়া রয়েছে, কালকে সকালবেলায় মেয়ের হচ্ছে এ পরীক্ষা, স্কুলে মর্নিং স্কুলে যেতে ওদের। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়বো। বিয়েতে ওরা বসলো, আমরা কিন্তু এখনই খেয়ে কিন্তু বেরিয়ে যাবো গাড়িতে করে, আর পরে সবাই বাসে করে আসবে। তো আমার তো থাকার ইচ্ছা ছিল কিন্তু সম্ভব না, মেয়েদের পরীক্ষা সেজন্য। তো এই যে দেখো এখন বিয়েটা মোটামুটি হচ্ছে, হচ্ছে আমরা এই বসে পড়বো খেতে। তো তার মধ্যে তোমার সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে এই যে হচ্ছে ভাইয়ের বিয়ে, এটা হচ্ছে আমার মেজো কাকা ছোটো ছেলের বিয়ে হচ্ছে। তো এই যে সবাই আছে, ওরা দু চার দিন থাকবে। আর আমরা এই যে দেখো আমরা এই যে করে নিয়েছি, খাওয়া দাওয়া করবো এক্ষুনি।
তোর চুল ঠিক করেছে না? ফোন অন করে
আমাকে একটু নাও, ছেড়ে যাচ্ছে।
আমার বিয়ে কবে? হ্যাঁ।
চলো এবার আমরা বাড়িতে যাব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। শুভরাত্রি, বাই।